এই যে আজকে নিয়ে আসলাম রাস্তার রাজা ডিফেন্ডার। এই গাড়ি যেখানে নিয়ে যাবেন রাস্তা ওই জায়গা দিয়ে তৈরি হবে ইনশাল্লাহ।
ইলেকশনের জন্য সাতজন খাড়াইতে পারবে ফুল ছাদ ছাড়া।
চালাবেন লাখ টাকার গাড়ি, ফিল পাবেন কোটি কোটি টাকা, তাই না ভাই?
ইয়েস,
ছয়টা সিট আছে, ফুল ছাদ ছাড়া গাড়ি, নির্বাচনের জন্য যারা নিবে তাদের জন্য, নির্বাচনের জন্য গাড়ি নেওয়া যাবেন বাড়ি ইনশাল্লাহ।
পারফেক্ট।
গাড়ি দেখে পছন্দ হয়ে যাবে একবারই। এদিকে ডিজেল, এদিকেও ডিজেল, পিছনে ডিজেল আছে ইনশাল্লাহ,
এদিকে ডিজেল, পিছনে সব ডিজেল, একদম ভালো কন্ডিশনে গাড়ি আছে, একদম ভালো।
মাশাআল্লাহ।
নিবেন আর চালাবেন।
আবার এই পাশে কিন্তু আরো একটা ল্যান্ড রোভার আছে, দেখেছি ল্যান্ড রোভার ডিফেন্ডার, দেখাবো ল্যান্ড রোভার। সব মিলাইয়া এই গাড়ি যে দেখবে রাস্তার বিস্ট ভাই, চোখের পলকেই পছন্দ হয়ে যাবে ইনশাল্লাহ। এই যে দেখেন ডিফেন্ডার, এই গাড়ি এবার ডিফেন্ড করবে, তাই না ভাই?
এক লিটার তেলে বারো কিলো যাবে।
মানে চিন্তা করতে পারবেন না এরকম মাইলেজ দেবে, তাই না? তিনশো টিডিআই ইঞ্জিন পাচ্ছেন, এটা একদম পাওয়ারফুল ইঞ্জিন, লম্বা জার্নির জন্য সেরা, তাই না?
Original three hundred T D I, original গাড়ির সাথে ইঞ্জিন,
আগে দেখায় লাইট দেখেন, সবগুলো লাইট কিন্তু ওকে আছে, এবং ডিফেন্ডারের মনোগ্রাম দেখেন সেগুলো কিন্তু খুবই চমৎকার আছে। সব মিলাইয়া এই গাড়ি যে দেখবে রাস্তার বিস্ট ভাই, মনস্টার নিয়ে আসছে আজকে, চোখের পলকেই পছন্দ হয়ে যাবে ইনশাল্লাহ। আর এটাতে দেখেন আলাদা করে কিন্তু মোটর লাগানো আছে, এটা দিয়ে আপনি যেখানে ইচ্ছা গাড়িটা এনে নেন আর গাড়িটা এনে উঠান, অফরোডিং এর জন্য সেরা, তাই না?
পারফেক্ট,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। বডি দেখেন, এই যে সাইডে দেখেন আপনার জন্য সেরা বডি কিট গুলো লাগানো আছে, উপরে আলাদা করে লাগানো আছে, এবং এই গাড়ি কিন্তু ছাদ নাই, তাই না?
ফুল ছাদ ছাড়া, ফুল
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ছয়টা সিট আছে, ফুল ছাদ ছাড়া গাড়ি, নির্বাচনের জন্য যারা নিবে তাদের জন্য।
পারফেক্ট।
আর শুধু এটা না, গাড়ির অভাব না, এই যে দেখেন সানরুফ ছাড়া আছে, আবার সানরুফ সহ আছে। আবার এই পাশে কিন্তু আরো একটা ল্যান্ড রোভার আছে, দেখেছি ল্যান্ড রোভার ডিফেন্ডার, দেখাবো ল্যান্ড রোভার। দুইটা গাড়ি না, চার চারটা গাড়ি নিয়ে আজকে কথা হবে, খবর দিব আরো বিশটা গাড়ি, তাই না?
আরো আছে ল্যান্ড ওভার
মানে হাতে গোনা যদি ধরি বিশটা তো গাড়ি ইনশাল্লাহ আছে, তাই না?
বিশটা ইনশাআল্লাহ
এরপরে আরো কিছু রেডি হচ্ছে, সেগুলো পাবে।
রিলিজ করা হচ্ছে।
আমরা এই পাশ থেকে আগে গাড়িটা দেখাই, ভাই নিচে নামেন, আমরা কথা বলতে থাকি আজকের এই মনস্টারটা নিয়ে, যেটা হচ্ছে ল্যান্ড রোভারের ডিফেন্ডার। এটা কত মডেলের গাড়ি?
এটা ছিয়ানব্বই, নাইনটি সিক্স। যদি কেউ রিলস্টার করতে চায় তা গাড়ি দিলে আমরা রিলস্টার করে দিতে পারবো সেম
মানে আপনার কাছে যোগাযোগ করলেই পাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
সে গাড়ি একটা কিনছে, রেজিস্টার করতে চায়, আপনাকে কল দিবে, যা কিছু লাগে ওইটা আপনারা ম্যানেজ করে দিতে পারবেন মাশাআল্লাহ।
এভরিথিং কমপ্লিট করে দেব।
সো ডিফেন্ডার গাড়ি এটা তো কমপ্লিট একেবারে, তাই না?
এটা ফুল কমপ্লিট,
মাশাআল্লাহ, যেই নিবে একেবারে কম প্রাইসের মধ্যে নিতে পারবে।
কম প্রাইস।
দেখেন শুরুই করছি আমরা মাত্র সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়ে, চালাবেন লাখ টাকার গাড়ি, ফিল পাবেন কোটি কোটি টাকা, তাই না ভাই?
ইয়েস, ওভারঅল ফ্রেশ.
সো গাড়ি তো ওভারঅল ভালো, তাই না ভাই? মাশাআল্লাহ মাশাআল্লাহ। সো এটার দাম কত? সতেরো লাখ, সতেরো লাখ পঞ্চাশ ছিল, আজকের জন্য সতেরো।
সতেরো লাখ, সতেরো লাখ।
মাশাআল্লাহ। পাশেই আছে আর একটা মিটসুবিশি ব্র্যান্ডের পাজারো, এটা কি অবস্থা ভাইয়া?
এটা ফুল কমপ্লিট, সানরুফ আছে, ডিজেল, ডিজেল টার্বো ইঞ্জিন, এদিকে ডিজেল, পিছনে সব ডিজেল,
ডিজেল ইঞ্জিনের গাড়ি, এদিকে ডিজেল, এদিকেও ডিজেল, পিছনে ডিজেল আছে ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, ডিজেলের গাড়ি, মাইলেজ পাবেন সেরা, কালারটাও কিন্তু কমপ্লিট করা। এই যে দেখেন চাকা রিম, এই পাশে দেখেন পাদানি, এবং উপরে কিন্তু সানরুফ আছে, তাই না?
সানরুফ।
নির্বাচনের জন্য গাড়ি নেওয়া যাবেন বাড়ি ইনশাআল্লাহ।
গাড়ি দেখে পছন্দ হয়ে যাবে একবারই। Manual gear, four wheel drive, ভিতরে দেখেন সিটগুলো কিন্তু কাভার করা আছে, তাই না ভাই? আর যেহেতু ডিজেল ইঞ্জিনের গাড়ি, সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে ফুয়েল, ফোর হুইল ড্রাইভ, যে কোনো ধরনের রাস্তা চালানো যাবে। পাজারো মিটসুবিশি ব্র্যান্ডের গাড়ি। সো এটার দাম কত?
এটার দাম পড়বে সতেরো লাখ।
সতেরো লক্ষ টাকা। আর এটা কিন্তু দশ সিটের গাড়ি।
দশ সিটের গাড়ি।
পাশে যদি আমরা দেখি, এই যে আরো একটা আছে, এবার দেখাবো টয়োটা প্রাডো।
প্রাডো, এটা দু হাজার মডেল,
এটা কত মডেল? দু হাজার মডেলের গাড়ি। নাইনটি জেল শুধু না, দু হাজার মডেলের গাড়িও কিন্তু পাবেন। আলহামদুলিল্লাহ গাড়ি এটাও রেডি আছে, আপনারা জাস্ট নিবেন চালাবেন কন্ডিশনে। সিট কিন্তু অরিজিনাল।
ডিজেল ডিজেল
এই যে দেখেন ডিজেল, এটাও ফোর হুইল ড্রাইভ, সিট কিন্তু অরিজিনাল। জাপান থেকে যে সিট আসছে ওই সিটে লাগানো, অরিজিনাল অবস্থা আছে একেবারে।
এই সিট এবং অরিজিনাল, যা আছে সব অরিজিনাল।
এই যে দেখেন পিছনে অরিজিনাল, একেবারে পিছনেও কিন্তু অরিজিনাল। ফাইভ সিটের ভার্সনের গাড়ি, ছয়জন বসা যাবে মিনিমাম। আর জায়গার কিন্তু অভাব নাই, চাইলে আরো সিট বসানো যাবে, তাই না?
আরো দুইটা বসাইতে পারবে।
এই যে সিট চাইলে আরো বসাতে পারবেন, অথবা এভাবে ইউজ করতে পারেন যদি মালামাল টানা লাগে। সো এই প্রাডো গাড়িটার দাম কত?
এটার দাম পড়বে সাত লাখ।
গাড়ির নাম্বার প্লেটে পাবেন কুড়িগ্রাম, কিন্তু কাগজ পাবেন ঢাকায়। দেখাবো চমৎকার একটা গাড়ি, তাই না? এটার কি অবস্থা ভাইয়া?
একদম ভালো কন্ডিশনে গাড়ি আছে, একদম ভালো, নিবেন আর চালাবেন।
মাশাআল্লাহ। ল্যান্ড রোভার আমরা দেখাচ্ছি চমৎকার কন্ডিশনে দুই দুইটা গাড়ি, তার মধ্যে এটা একটা। এটা কিন্তু সিট পাবেন প্রায় নয় থেকে দশটা বলা যায়। এবং গাড়ির খুঁটিনাটি যা আছে এগুলো সব কিন্তু রেডি করা, ভাইরা নিজের হাতেই কিন্তু করে এগুলা। আপনি একটা গাড়ি কিনছেন, রেডি করতে চান, সেটা কিন্তু ভাইরা করে দিতে পারবে ইনশাল্লাহ। একদম সুপার কোয়ালিটির গাড়ি কিন্তু আপনারা করে নিতে পারেন। এজন্য কিন্তু অন্য কোথাও ঘুরতে হবে না, চলে আসবেন কোথায়?
মনিস্টার বিডি,
মনস্টার বিডি আছে তিনশো ফিট মাস্তুলের সাথে, তাই না?
মনিস্টার বিডি চার্জ দিলে আমাদেরকে পেয়ে যাবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমরা কিন্তু আজকে নীলা মার্কেটের সামনে আছি, একেবারে নীলা মার্কেটের পাশেই আছি। আর এখান থেকে দেখাচ্ছি আপনাদের এই চার চারটা স্পেশাল গাড়ি, যে গাড়িগুলো রাস্তার বিচ বা মনস্টার বলা চলে, তাই না? গাড়ি যেখান থেকে চলবে ওখান থেকে রাস্তা তৈরি হয়। সো এই ল্যান্ড রোভার গাড়িটার মডেল কত ছিল?
এটা নাইনটি নাইন, দুই হাজারের রেজিস্ট্রেশন।
নাইনটি নাইন মডেল, দু হাজারের রেজিস্ট্রেশন হয়েছে, চমৎকার কন্ডিশন আছে। দেখেন লাইটগুলো সবকিছু কিন্তু ইনস্টল করা হয়েছে, এগুলো সবকিছু আপনাদের মন মতো একেবারে রেডি করা। বা যেটা বললো যে রিলস যদি আপনি করতে চান প্রত্যেকটা গাড়ি, আপনি দেখা গেছে একটা দু হাজার প্রাডো কিনছেন, সেটা রিলস করতে চান ভাইদের মাধ্যমে করাতে পারবেন।
আমার সাথে যোগাযোগ করলে আমরা করে দিতে পারব।
নাইনটি সিক্স এর গাড়ি লুকস ভালো লাগতেছে না, নিয়ে আসবেন ভাই, চেহারা চেঞ্জ করে দেওয়া হবে ইনশাল্লাহ।
নাইনটি সিক্স এর গাড়ি দুই হাজার পনেরোর মতো বানাই দেব ডিফেন্ডার,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো দেখেন ল্যান্ড রোভার কিনেন কিংবা ডিফেন্ডার ল্যান্ড রোভারের, অথবা পাজারো মিটসুবিশি ব্র্যান্ডের, অথবা টয়োটা প্রাডো, এইগুলো বাদেও গাড়ির অভাব নাই। এই একই সিরিজের গাড়ি আছে কম করে হলো বিশটা, তাই না?
ইনশাআল্লাহ
তো সবগুলো গাড়ি কিন্তু মনস্টার বিডিতে পাবেন। তিনশো ফিট মাস্তুলে যদি চলে আসেন গাড়িগুলো দেখতে পারবেন। আর ফোন নাম্বার কিন্তু দুইটা দিয়ে দিয়েছি, দুটোতেই হোয়াটসঅ্যাপ ইমো আছে। আপনারা চাইলে রিয়াজ ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন, তাই না?
যোগাযোগ করতে পারবেন।
কাজও করাতে পারেন, গাড়ি নিতে পারেন।
কিনেন আর রিলেস্টার করুক,
মাশাআল্লাহ, দুইটাই সুযোগ আছে একসাথে। তো ধন্যবাদ ভাই এত সুন্দর করে ইনফো জানানোর জন্য, দর্শকদের ধন্যবাদ। বিদায় নিচ্ছি, তবে যাওয়ার আগে একটা কথা, আসেন দেখেন দেন পছন্দ হলে কিনে নেবেন।
দেইকা গাড়ি চালায় এরপরে কথাবার্তা বলবেন।
মাশাআল্লাহ। তো সেই পর্যন্ত ভাইয়া আসসালামু আলাইকুম।